দু হাজার এক সালের ঘটনা পুনরায় ঘটল সীমান্তে। bgb এবং bsf এর সংঘর্ষে দুই bsf নিহত, আহত অন্তত পঞ্চাশ জন। আর এই বিষয়ে bgb এত সাফল্য দেখিয়েছে, তাদের একটি লোমও কিন্তু ছিঁড়তে পারেনি ভারতের bsf. আপনারা দেখতে পাচ্ছেন যে তুমুলভাবে গোলাগুলি চলতেছে সীমান্তে। আর এখন bsf প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে পেরে দেয়নি তারা। এখনও কিন্তু সেখানে চলতেছে তুমুল সংঘর্ষ। তো bgb এখানে প্রথম চারজন bgb ছিল, সেই চারজন bgb র উপরে কিন্তু bsf অতর্কিত হামলা চালায়, কিন্তু সেখানে bgb একটু দূরে থাকায় তাদের নিশানা লক্ষ্য যেটাই বলেন সেটা মানে ফুটে ওঠাতে পারে নাই, তারা নিশানা লাগাতে পারেনি। কিন্তু যখনই তারা ফায়ার করে সেই মুহূর্তে bgb কিন্তু সতর্ক অবস্থানে নেমে পড়ে, সরিষা ক্ষেতের ভিতরে নেমে পড়ে এবং এরা এখান থেকে আলাদা আলাদাভাবে চারজনে একটু দূরে দূরে গিয়ে তারা কিন্তু ফায়ার শুরু করে। আর এর ভিতরে কিন্তু খবর ছড়াই যায় যে বর্ডারে bsf হামলা করেছে। আর সেই হিসেবে অন্য অন্যান্য যে ক্যাম্প আছে bgb, সেই ক্যাম্পে থেকে অন্তত তিরিশ জন bgb সীমান্তে তাদের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করে। আস্তে আস্তে সেখানে সেনাবাহিনীও কিন্তু চলে আসে, ঠিক আছে। আর যখন সেনাবাহিনী এসে ফায়ার শুরু করে তখন bgb আর একটু সাহস পায়, আর সেই মুহূর্তে কিন্তু bsf পিছু হটতে বাধ্য হয়। আর এর মধ্যে খবর পাওয়া গিয়েছে দুজন bsf তারা নিহত হয়েছেন এবং অন্তত পঞ্চাশ জন bsf কিন্তু আহত আছেন। আশঙ্কা করা হচ্ছে যে সেখান থেকে অন্তত গুরুতর আছে তিন থেকে চারজন, তাদের অবস্থা একেবারে সিরিয়াস। তো এখন মোটামুটি সীমান্ত ঠান্ডা অবস্থানে আছে, কিন্তু একেবারে ঠান্ডা বলাটাও ঠিক হবে না, যেহেতু এখানে গোলাগুলি হয়েছে, দুইজন নিহত হয়েছে, যে কোনো সময় bsf কিন্তু আবার আক্রমণ করতে পারে। তো সতর্ক অবস্থানে আছে বাংলাদেশের bgb এবং তারা এখন এই মুহূর্তে ঠান্ডা আছে, কিন্তু উত্তেজনা তো থাকেই, তাই না? যখন গোলাগুলি উত্তেজনা তো থাকেই। তবে আশা করা হচ্ছে আবার ফ্ল্যাগ মিটিং হবে, কারণ যে কিছুই হলে কিন্তু আগে ফ্ল্যাগ মিটিংটাই হয়, ফ্ল্যাগ মিটিংটা আবার হবে, হওয়ার পরে সিদ্ধান্ত আসবে। আর যেহেতু ভারতের bsf এর কথা হচ্ছে, তারা তো এতদিন উস্কানিমূলক কাজকাম করতেছে, তো হয়তোবা তারা আবার ই করবে, আপনার আক্রমণ করবে।
তো দেখা যাক সামনে কি করে তারা।